Hello, welcome to back my channel easy study. Easy study চ্যানেলের পক্ষ থেকে আজকে ক্লাসে সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো। 2025 সালের অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের আজকের ক্লাসে আন্তরিকভাবে শুভেচ্ছা অভিনন্দন। আশা করি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো। 2025 সালে অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের আইসিটি বা তথ্য ও যোগাযোগ প্রযুক্তির পরীক্ষার বার্ষিক পরীক্ষার suggestion টা তোমাদের অনেক প্রয়োজন বলছিলে এবং কোথা থেকে পড়বা, কিভাবে পড়বা, কোন কোন টপিকগুলো পড়লে 100% কমন পাবা, প্রশ্ন কেমন হবে, সব কিছু মিলা থাকছে আজকের এই ভিডিওটা। আশা করি এই ভিডিওটা দেখার পরে সব কিছুই সুন্দরভাবে বুঝতে পারবা। তো প্রথমে দেখো, প্রথমত তোমাদের আইসিটি পরীক্ষাটা হবে 25 মার্কের। তো 25 মার্কের মাঝে কিন্তু শুধু যে 25টাই এমসিকিউ থাকবে বিষয়টা এমন না, তোমাদের 15টা এমসিকিউ থাকবে এবং সেইটা কোন কোন অধ্যায় থেকে থাকবে সেটা আমি অবশ্যই এখনই বলে দেব ভিডিওতে। তো অবশ্যই ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অনুরোধ জানাচ্ছি। প্রথমেই তোমাদের কিন্তু যে বার্ষিক পরীক্ষার সিলেবাসটা আছে, তো সেই বার্ষিক পরীক্ষার সিলেবাসে তোমাদের কিন্তু দেওয়া আছে 3, 4 ও 5 অধ্যায় থেকে প্রশ্ন করা হবে। 3, 4 ও 5 এটা হচ্ছে মূলত তোমাদের বোর্ড বই যেটা তথ্য ও যোগাযোগ প্রযুক্তির, সেই বই থেকে প্রশ্নগুলো করা হবে। তো অনেকে আছো আইসিটিটা ভালোভাবে বুঝতে পারো না ঠিকঠাক, বা র্যাম রোম বিষয়গুলো খুব গুলাইয়ে ফেলো, তাদের জন্য বলি, তোমরা যারা একদমই আইসিটি সম্পর্কে বুঝতে পারো না বা পড়তে ভালো লাগে না বা কোনো কিছু পড়লেও কমন পাও না, তাদের জন্য বলছি যে তারা যার কাছে যে গাইডটা আছে, বিশেষ করে যদি লেকচার গাইডটা থাকতো তাহলে খুবই বেশি ভালো হতো। তো ওই গাইডে শেষে দেখবা তথ্য ও যোগাযোগ প্রযুক্তির অষ্টম শ্রেণী এই যে এইভাবে বার্ষিক পরীক্ষা আকারে মডেল টেস্ট দেওয়া আছে। তো যে মডেল টেস্টগুলো দেওয়া আছে সেই মডেল টেস্টগুলো যদি তুমি প্রশ্ন এবং এমসিকিউ সবগুলো খুব সুন্দরভাবে পড়ে কভার করতে পারো, তাহলে কিন্তু 100% তোমরা 25-এ 25 পাবে। তো যেহেতু 25 মার্কেরই না, কিন্তু কিছু মার্ক স্যারেদের হাতেও থাকে, তো তোমার স্কুলের ক্লাসের প্রেজেন্টেশনের উপরে ভিত্তি করে সেগুলো দেওয়া হয় বা ক্লাসের অ্যাক্টিভিটির ওপরে দেওয়া হয়, আবার শিক্ষকের সাথে বিহেভিয়ারের ওপরেও দেওয়া হয়, সব কিছু মিলায় ওই নাম্বারটা সম্পূর্ণ স্যারেদের হাতে থাকে। আর এখান থেকে তোমরা যেভাবে পড়বা সেটা হচ্ছে বার্ষিক পরীক্ষার জন্য শুধুমাত্র 3, 4 আর 5 এই তিনটা অধ্যায়ের এমসিকিউ পড়লেই কিন্তু 100% কমন পেয়ে যাবা। আর এখান থেকে তোমরা কিন্তু চাইলে এই এখন যে বোর্ডটা দেখাচ্ছি এইটাও পড়ে নিতে পারো, কারণ এটাও অনেক স্কুলে চলে আসবে। তোমরা তারপরও কে কোথা থেকে দেখছো অবশ্যই ভিডিওতে কমেন্ট করো, তোমাদের জন্য কোন স্কুলের জন্য কোন প্রশ্নগুলো বা কয় নম্বর মডেল টেস্ট পড়লে 100% তোমরা কমন পাবা, অবশ্যই আমি তোমাদের কমেন্টে জানিয়ে দিব। আর অবশ্যই এই প্রশ্নগুলো কিন্তু সম্পূর্ণ পড়ে যাওয়ার চেষ্টা করবা। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আর এত টেনশনের কিছুই নাই। তারপরও যদি মনে হয় যে না আরও suggestion প্রয়োজন, তো সেক্ষেত্রে তোমরা করতে পারো। বইটা ফুলফিলভাবে সুন্দরভাবে কভার করবা। তারপরে বই কভার করার পরে মানে মূল যে বইটা এনসিটিবি থেকে দেওয়া হয়েছে, তো বোর্ড বইটা ভালোভাবে কভার করার পরে তোমরা যদি একটু ভালো করে গাইডে যে হিউজ পরিমাণ প্রশ্নগুলো দেওয়া আছে বা এমসিকিউগুলো দেওয়া আছে ওইগুলো যদি কভার করো তাহলে 100% কিন্তু তুমি 25-এ 25 পাবা। কারণ আইসিটি প্রশ্নটা শিক্ষকরাও কিন্তু এইভাবেই করে। আশা করি বোঝাতে পেরেছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে আর যদি একটু উপকার এসে থাকে অবশ্যই চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও। আর এই চ্যানেলে কিন্তু প্রতিনিয়ত বৃত্তি পরীক্ষার প্রস্তুতি বা কোন কোন টপিকের উপরে suggestion সব কিছুই দেওয়া আছে। চাইলে ভিডিও দেখে তোমরাও উপকৃত হতে পারো সম্পূর্ণ ফ্রিতে। তো যারা এখনও সাবস্ক্রাইব করোনি চ্যানেলটা প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিও, ভিডিওতে একটি লাইক কমেন্ট শেয়ার করে দিও। ধন্যবাদ সকলকে।